কত সুন্দর ফুলগুলো ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি, কতটা যে খারাপ লাগছে কি বলবো। ফুল আমার একদমই নষ্ট করতে ভালো লাগে না, তো এত ফুল করবোই বা কি, তো যার জন্য আর কি ফেলে দিচ্ছি। তো আমাদের ওই বাড়িতে জানো ফুলই পাওয়া যায় না, আমাদের বাড়িতে কয়েকটা ফুল গাছ থাকে, ওগুলো ফুলই সবাই নিয়ে গিয়ে পুজো দেয়, শেষ পর্যন্ত কোনো কোনো দিন আমাদেরই পুজো দেওয়া থাকে না। আর এখানে এত অ্যাভেলেবেল ফুল, সকালবেলা অনেকেই কিন্তু ফুল তুলে নিয়ে গেছে, আমি একটুখানি তুলে রেখেছি, তো তারপরেও আরও অনেক ফুল আছে।
তো এই যে দেখো কতগুলো শেফালি ফুল তুলে রেখেছি, তো এগুলো ফুল আর লাগবে না, এখন অন্য ফুল কয়েকটা তুলে নেই। তো কালকে থলপদ্ম ফুলের যে কড়িটা দেখে রেখেছিলাম, ভেবেছিলাম ওইটা তুলবো আজকে, তো কে যেন সকালবেলা ফুল তুলতে আসে, মানে বেশিরভাগ ফুলই নিয়ে গেছে। থলপদ্ম ফুলটা তুলতে গেলাম, গিয়ে দেখি ওইটারও ডাল টাল ভেঙে একদম নিয়ে গেছে। তো চলো এগুলো দিয়ে হয়ে যাবে, বেশি মানে পুজো করতে বেশি ফুল লাগে না যদিও, এগুলোতেই হয়ে যাবে, তবু ফুল আসে যখন তো তুলি, তাই না? তো এই যে কৃষ্ণচূড়া ফুলটা, এগুলো কয়েকটা তুলে নিই। এই সাইডেরটা তো মানে এই দিকেরগুলো সব তুলে নিয়ে গেছে, ওই দিকে কয়েকটা ফুটে আছে, তো ডাল হেলে মানে নিচু করে আর কি নিতে হবে। তো চলো বন্ধুরা, সকলকে নন্দিনা ব্লগস বলে আরও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা ঠাকুর আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো কালকে তো ঘুম থেকে উঠে সোনা বাবা দিদুন ফুল তুলেছিল, আজকে এখনও ওঠেনি, তো যার জন্য ফুলটা আমি আর কি তুললাম, কারণ ঝাড় দিয়ে দিলে তো পরে আর ফুলগুলো পাবো না, নষ্ট হয়ে যাবে, তাই আর কি ফুলটা আমি তুলে নিলাম। কখন উঠবে কোনো ঠিক নেই, এমনিতে এইদিকে রাত্রে ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়, যার জন্য আর কি ডাকলাম না। আর সোনাও ঘুম থেকে উঠলে তো আমি আর কোনো কাজ বাজ করতে পারি না, তো দিদুন যখন ঘুমিয়ে আছে পাশে, ওকেও মানে সকালবেলা অনেকবার উঠেছিল, তা আবার ওকে ওই দুদুন টুদুন দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। মানে মা শুয়ে আছে পাশে, ও হয়তো ভাবছে যে মা আমি আর কি শুয়ে আছি, যার জন্য এখন আর উঠবে না। তা আমি এদিকে ফটাফট ঝাড়টারগুলো আর কি <clears throat> দিয়ে দিলাম।
ভাবলাম এদিকে এসে কয়েকটা তুলে নেই ফুল, কিন্তু এদিকে ডালগুলো এতটাই উপরে মানে নিচ থেকে হাত দিয়ে নেওয়াই যাচ্ছে না। তো এই যে চেয়ারে উঠে ফুলগুলো শেষ পর্যন্ত আর কি তুলছি, আর ফুলের কালারটা কিন্তু দারুণ লাগে। তো যাওয়ার দিন আর কি এগুলো ফুলের ডাল নিয়ে যাব মনে মনে ঠিক করে রেখেছি। ও ডাল কেন, মানে এগুলো ফুলের অনেকগুলো চারাই হয়েছে আমাদের বাড়িতে, দুই তিনটে আর কি চারা নিয়ে যাব। আর বাড়িতে অনেক রকম ফুল থাকলে দেখবে মানে দেখতেও ভালো লাগে। আর একটা জিনিস কি বলতো, বাড়িতে যখন দেখবে মানে সুন্দর সুন্দর ফুল গাছ লাগাবে, যখন দেখবে তোমার মনটা খারাপ থাকবে, তো ওই ফুল টুলগুলো দেখলে না মনটা কিন্তু এমনিতেই অনেক সময় ভালো হয়ে যায়। তো এই জন্য আমার ফুল গাছ বাড়িতে লাগাতে ভীষণ ভালো লাগে। আর এমনিতেও অনেক রকমের ফুল বাড়িতে লাগালে কখন কোন পুজোতে কোন ফুল লাগে, তো এই যে ওই দিক দিয়েও আর কি লাগিয়ে রাখি। তা আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, টাইম কলের জল এসে আবার চলে গেছে, নিতেই পারিনি। তো তার জন্য যে খাওয়ার জন্য বোতলে মোটরের জলটাই ভরে রাখছি। আর মোটরের জলটা খারাপ না, আমাদের ওই বাড়ির থেকেও এখানকার মোটরের জলটা ভালো, মানে টাইমের জল শুধু খাওয়ার জন্য নেওয়া হয়, আর মোটরের জল দিয়েই সব কিছু আর কি করা হয়। তো জলের বোতলগুলো ভরিয়ে কিছু ড্রেস আর কি ঘুম থেকে উঠেই ভিজিয়ে রেখেছিলাম, সোনা বাবার ড্রেসগুলো তো ওগুলো একবারে ওইদিকে কেচে দিলাম। তো এবার চলো, রৌদ্র তো আসেনি, তো এখানে মেলে দিয়ে রাখি, কখন রোদ আসে আসবে তাই না, নালে আবার পরে এখানে রেখে দেবো গামলাতে, ভুলেই যাবো রোদ্রে দেওয়ার কথা। এমনিতেই ঠান্ডার দিনে রোদ থাকে না, বারোটা একটা হলে রোদের জোরটা কমে যায়। হালকা পাতলা ড্রেসগুলো শুকায়, কিন্তু ভারী ড্রেসগুলো শুকাই না। তো একটু সকাল সকাল ধুয়ে দিলে মোটামুটি সব ড্রেস আর কি শুকিয়ে যায়। তো এদিকে আমার মোটামুটি কাজ বাজ কমপ্লিট। সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে, ও দিদুনও উঠেছে। তো মা ওকে মুখ হাত ধুয়ে দিল। এখন দুষ্টুটা কি করছে চলো দেখি।
কি খাচ্ছে, কি খাচ্ছ? নাক দিয়ে সর্দি বেরোয়েছে, ঝাল লাগছে, ঝাল, ইস একটা ঝাল লাগছে, চোখ দিয়ে জল বেরোয়েছে, নাক দিয়ে, তারপরেও খাচ্ছে। এদিকে যে মা ঘুম থেকে উঠে চা করলো, মুড়িও মাখছে, তা আমার জন্য আর কি রেখে দিয়েছে। আমি তো চা খাই না, তবু এখানে আসার পর থেকে আর কি টুকটাক করে খাওয়া হচ্ছে। আর সোনা বাব্বাও দেখো বসে পড়েছে, ওকে এমনি মুড়ি দিয়েছে বিছানাতে, দেখো ফেলে টেলে একদম মুড়ির একদম মেলা লাগাই দিছে। এমনি মুড়ি খাবে না, আমরা ওই যে আমাদের খাওয়ার মুড়িগুলো চটপটি দিয়ে মাখছি, তো ওগুলোই আর কি খাবে। তো মুড়ি তো খাচ্ছে না, ওইখানে গিয়ে বসে শুধু চটপটিগুলো বেছে বেছে খাচ্ছে। আর এদিকে ঝালে একদম হু হা করতেছে, উ আ। চটপটের কৌটো কোথায় লুকায় রাখছে ও শুধু ওইটাই খুঁজতেছে ড্রেসিংয়ের ভিতরে। ওই দেখো, মানে ওদেরকে যেটা খেতে দিব ওদের খাওয়ার জিনিসটা খাবে না, যেগুলো খাওয়া যাবে না ওই জিনিসগুলোই খাবে। ব্যথা লাগবে কিন্তু, কি কি বার করতেছে মা। আসলে কি বলতো, সবসময় আমাদের যেমন একই রকম জিনিস খেতে খেতে ভালো লাগে না, মুখটা খারাপ হয়ে যায়, ওদেরও হয়তো খারাপ লাগে, তার জন্য এই যে উল্টে পাল্টা জিনিসগুলো খেতে চায়। তো চলো নামার জন্য এই যে একটু মুড়ি রাখছে, খেয়ে নেই। ভাবছিলাম মানে ভেবেছিলাম খাবো না মুড়ি সকালবেলা, সোনা বাবার জন্য মা ওইদিকে আবার খিচুড়িটা বসিয়েছে, খিচুড়ি হয়েও গেছে। তো আর কি ঠান্ডা হলে ভাবছিলাম একবারে একটুখানি ওইখান থেকে খিচুড়ি খাবো। তো রাখছে যখন খাই, নাহলে আবার নষ্ট হবে। এখানে আসার পর থেকে চা তো কোনোদিনও খাই না, টুকটাক করে এখানে চা খাওয়া হচ্ছে।
আর জানো তো, মানুষ একটা কথা বলে, অতি আনন্দ করলে নিরানন্দ হয়। সোনা বাবা মুড়ি টুড়ি খেয়ে দেখো এই কার্টুনটার মধ্যে বসে কি সুন্দর খেলতেছে, আর এটাতে বসেও এত খুশি হয়েছে, তোমরা পাশের থেকে দেখলে বুঝতে পারতে। তো হঠাৎ করে এমনভাবে পড়ে গেল, আমি চোখের সামনে থেকেও মানে কি বলবো কিচ্ছু করতে পারলাম না।
এই বুম কই রে সোনাটা, মাই নাও নাও নাও, এই যে ওষুধ নাও, বন্ধ করে দাও তো দেখি দরজাটা। চামচ কোথায় বাবা, চামচ চামচ আনি না, আকড়ো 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 বাবা আকড়ো। হুম, এটা এখানে থাক, কালকে ওষুধ ফেলছো দেখি রাইখে দেই। ওই যে ওইটাই শুধু নাও বাবা, ওইটা নাও, ওই যে ওইটা, এইটা নাও, ওইটা নাও, হ্যাঁ আর নাহলে এইটাই নাও, দাও এইটা রাইখে দেই, এইটা নাও, এইটা নাও, এইটা বড় আছে, এইটা নাও, হ্যাঁ এইটা দাও, দাও না বাবা রাখি।
দুষ্টু করছো, বাবাকে বলে দিব, পাপাকে। এখন এটা আবার কি নিছো হাতে? বেশি দুষ্টু করলে বাড়ি ভাগাই দিব তোমাকে, বাড়ি পাঠাই দিব। যাও যাও, তুমি বাড়ি চলে যাও, যাও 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 যাও, এটা আমার মায়ের বাড়ি, যাও। তোমার এখানে থাকা নেই, তুমি তোমার বাবার এখানে যাও, যাও। হ্যাঁ বাবার এখানে যাও, যাও। তুমি একটা মার কথা শোনো না, আমি একটা পাপ্পি চেয়েছি আমাকে দাওনি। হুম, যাও যাও, ভাগো, চলে যাও, তুমি তোমার বাবার এখানে চলে যাও, যাও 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 যাও, আর আসবে না, যাও। ইস, এইটুকু নামতে। যাক যাক যাক, দেখি না আমি বকতেছি, দেখি না কই যায় ও। জুতা না ছাইড়ে দাও না, দেখি কোথায় যায়। কোনো কোনো সময় যদি বকি বলি যে যাও তুমি বাড়ি চলে যাও, একদম সোজা ওই দিকে একদম রাস্তা ধরবে। ওই যে ওই যে যাচ্ছে, ওই যে দেওয়ানি যাচ্ছে। আবার ঘুরে দেখে, আবার ঘুরে তাকায়, যাও বাড়ি চলে যাও, তুমি আসবে না, এটা আমাদের বাড়ি, এটা আমার মায়ের বাড়ি, যাও তুমি তোমার বাবার এখানে চলে যাও। ওই যে রাস্তা, রাস্তা দেখোনি, ওই যে রাস্তা, গেট খোলা আছে, যাও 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 যাও। হ্যাঁ ওইদিকে যাও, বলে আবার ওইদিকে
বলো না,
যাও, আর আসবে না।
বলো না, যাবো না, বলো যাবো না।
আবার ঘুরে আসে। ওই দেখো মা, ছাগলের বাচ্চাগুলো ঘরে ঢুকলো। তাড়াই দাও, তাড়াই দাও বাবা, বাড়ি যাবা না যখন, তাহলে আমার মায়ের বাড়িতে থাকলে কাজ করতে হবে। কাজ করো, কাজ করো, তাড়াই দাও, হুশ করো, হুশ, বলো হুশ। আসো দেখি মুখে কি দিছো, বের করো, হাক করো, হাক থু করো, হাক থু, হাক থু, নাই কিছু না, হাতে আছে। কি দিছো মুখে? আচ্ছা আমার সোনা বাপ্পা, তুমি আমার সোনা বাপ্পা রে, আমার গুডুটাকে আমি বকছি, তোমাকে বাড়ি থেকে চলে যেতে বলছি বাবা, এমনি বলছি সোনা বুকু, তুমি আমার সোনা বাপ্পা তো। দেখি বাবা এখন দেখাও তো, হা করে দেখাও মুখে কি ঢুকাইছো। হ্যাঁ বড় হা করে যা, হা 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 করো। ও ব্যথা লাগে।
আজকে শোনার জন্য সারাদিনে আর সেরকম কিছুই করা হলো না, কারণ তখন তো তোমরা দেখলেই মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো একটা এমন মানে ও যেমন তেমন আমারই ভিতরে ভয় ঢুকে গেছে। আর ওর একটা জিনিস খারাপ, যেদিন ও পড়া মানে পড়বে সেদিন সারাদিনে যে কতবার পড়বে কোনো ঠিক নেই। ওই একবার পড়ছে, একটু আগে আবার পড়লো, তো মানে তখনও পড়েছিল, তো তখন মানে ভালো করে বুঝতেই পারছিলাম না কোথায় আর কি ব্যথা লাগছে। তো একটু আগে আবার পড়ে গেছে, একা একাই খেলতে খেলতে পড়ে যায়, মানে যতই মানে ওর সাথেই ছিলাম, সাথেই মানে লোক থাকা সত্ত্বেও আর কি পড়ে যাবে কখন ধরারই চান্স পাওয়া যায় না। তো ওই তাড়াতাড়ি করে এনে একটু জল টল দিয়ে ওই আর্নিকাটা ছিল মলমটা, খাবারটাও দিয়েছি, মলমটাও লাগিয়ে দিয়েছি। তো বলা যায় না তাই না, মানুষের বিপদ কখন কোন সময় আসে। তো আজকে এরকম হয়েছে বলে সারাদিন আর কি ওর পিছনেই থেকে থেকে আর কি সময়টা চলে গেল, কারণ একটা মানুষ তো সারাক্ষণ ওর পিছনে থাকতেই লাগে। তো এখন একটু ওই যে ছেড়ে দেই যে ওর মতন করে ও একটু খেলুক, শুধু চোখে চোখে রাখবো, দেখে রাখবো, এদিকে কাজবাজগুলো করবো। তার কোথায় আজকে যে পড়ে যাওয়ার পর থেকে ভয় ঢুকে গেছে, মনে হয় এই বুঝি একটুতে পড়ে যাবে, মানে একা আর কি বেশ। তারপর থেকে আর কি ছাড়িনি, সারাক্ষণ কাছে কাছে রেখেছি। তো মা এদিকে কাজবাজ সেরে নিয়েছে, তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, রান্না বান্না খাওয়া দাওয়া শেয়ার করিনি, খাওয়া দাওয়া ওই ওইভাবে করলাম। কেউ ওকে রাখতে হয়, কেউ খেতে হয়, একবারে তো খাওয়াই যায় না। বাড়িতেও তো দেখো এরকম করে আর কি করি, ধরে নাও রান্না বান্না করি যদি তোমাদের দাদাভাই ততক্ষণ ওকে দেখে রাখে, খাওয়া দাওয়ার সময় ওরা আগে খায়, আমি ওকে নিয়ে রাখি, তারপরে আমি খাই, মানে তোমার দাদাভাইয়ের কাছে বা যে কোনো কারো কাছে আর কি থাকে। তো এইখানে এরকম করে আর কি করতে হচ্ছে। আর যে কয়দিন দিদিরা ছিল তো দিদি ওরা আর কি নিত, মানে বেশি লোক থাকলে তখন আর কি সমস্যা হয় না, আমি এদিকে একটু ব্যস্ত থাকলে ওরা সোনাকে দেখে রাখে। তো এখন তো একা একাই হয়ে গেছে আবার, তাই না? তবে সোনার একটা জিনিস ভালো লাগলো, মানে ও যদি পড়ে যায়, যদি সেরকমভাবে ব্যথা না লাগে, মানে বেশি ব্যথা লাগলে তবেই কান্না করে, একটুখানি ব্যথা ট্যাথা পেলে না মানে ও কান্না করে না, ভালোই আর কি সহ্য করতে পারে। তখন পড়ে যেভাবে পড়ে গেছে আমারই তো একদম মানে কি বলি, হ্যাঁ কি ফেললা বাবা আবার, হায় রে তুমি যে কখন কি করো না বাবা, দেখো তো এই যেরকম করে কোথায় কি ফেলে, নিজেও পড়ে ভয়ই লাগে, দেখেছো জলের বোতলগুলো সব ফেলে দিছে। আমি তো ভাবছি ওই বুঝে আবার পড়লো, তো তখন ওইভাবে পড়ে গেছে, আমারই একদম মানে কি বলি, আমি ভয় পেয়ে একদম কি করব না করব কেমন যেন লাগছিল, একদম এমনভাবে পড়ছে এক সাইডে একদম বাল উঠালো লেগে। তখন তো আমি পরে ক্যামেরা করতেই ভুলে গেছি, ভিডিও করতেই ভুলে গেছি। এখন এদিকে দেখো সোনা দিদুনের সাথে পুজো করছে। কি করছে সোনা? কি দা, ভালো করে বলো। ভাঙবে প্রদীপটা বুঝে ভাঙে আর।
কি করছো সোনা, পূজা করছো? উলু দাও, উলু দাও, নমো দাও ঠাকুরকে, নমো করো, নমস্কার করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস দেখেছো, জানে আবার তিনবার নমস্কার করতে হবে, তিনবার মাথাটা ইয়ে করলো। একবার একদম ওই যে এখন যেরকম করে দিলে এরকমভাবে দিবে, একবার হাত জোড় করে দেবে, কোনো সময় আবার নিচে মাথা মাটিতে মানে লাগিয়ে প্রণাম করবে, অনেক কিছুই বোঝে এখন। দুই সোনা বাবা, এই ভয়ের কিছু নেই বাবা, ভয়ের কিছু নেই। সারাক্ষণ শুধু দুষ্টুমি, এই যে এখন যে আবার এখান থেকে কি বের করতেছে, কি ভাঙবে, কি ফেলবে। বাবা এরকম করে না, দিদুন ডাকলো না, এই যে যাও যাও যাও, পুজো করছো, নম করছো, হ্যাঁ পুজো শেষে নম করছো, করো নাই?
আসা আসা।
তাহলে যাও নম দিয়ে আসো, যাও যাও নম দিয়ে আসো, এইখান থেকে না ঠাকুরের এখানে গিয়ে নম দিয়ে আসো, যাও হাঁটু গেড়ে প্রণাম করো, যাও ঠাকুরের ওইখানে গিয়ে নম করো, যাও। তুমি না আমার সোনা বাব্বা, সোনা সব কথা শোনো। আর মা এদিকে দেখো, এই যে ধনুচিতে ইয়ে দিয়েছে, ভালো করে ধরেনি দেখে ফ্যানের হাওয়া মানে ফ্যানের নিচে আর কি ধরে আছে, যাতে ভালো করে আর কি ওই নারকেলের খোসাগুলো আর কি লাগে।
মোর শঙ্করটা কি ফোকাই যেভাবে পাছায় ব্যাঙের মতো করে দৌড়ে,
ওই যে এখন ওরকম করে পাচাইতেছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, মানে পিছনে দেখবে না কি আছে নাই, যে এরকম করে পিছিয়ে দিয়ে থাকবে, সামন দিকে তাকাবে আর ওই দিকেই পড়ে যায়।
মোর একটা হাসি। সামনের দিক তাকায় আমাকে পিছিয়ে আর
ওর কাণ্ড দেখে মা আর আমি এদিকে হাসতে হাসতে পুরো একদম মানে কি বলি কথাই বলতে পারতেছি না।
ওই যে বোতল আর বোতল।
মা এদিকে পুজো করতেছে, যেই শাকটা ফু দেওয়ার জন্য মুখে নিচে একটুখানি আওয়াজ হয়েছে, অমনি একদম পিছাইতে পিছাইতে এইদিকে চলে আসছে বারান্দা, মানে দরজার সামনে এসে এখান থেকে এরকম করে দেখতেছে একটু হেলে হেলে, কি হলো ব্যাপারটা। আর মা ওর ওরকম কাণ্ড দেখে শাককে ফু দেবে ওইখানে হেসে একদম পুরো মা মা ধরো, ওইখানে হেসে পাগল। আমিও কই দেখি তো কি হলো, গিয়ে দেখি ওই যে ওরকম অবস্থা, যেই আবার ফু দিছে আবার দৌড়ে চলে আসছে, আর এসে ওরকম করে মানে উকি মারে দেখতেছে, আসো আসো।
আয় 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 আয়, যাস না যাস না।
আর এদিকে হঠাৎ করে আজকে এত ঠান্ডা লাগছে, মানে কি বলবো, যত দিন যাচ্ছে ততই ঠান্ডা বাড়ছে। তো বাড়ির থেকে তো চাদর টাদর কিছুই নিয়ে আসিনি, তো মায়েরই একটা চাদর নিয়ে নিলাম। আর তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে বন্ধুরা সবাই কমেন্ট করে জানিও।
সবকে আবার গরম করলাম।
আমাদের এইদিকে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে।
হুম, এদিকে যে সোনা বাপ্পা ঘুমিয়ে পড়লো, ও না ঘুমানো পর্যন্ত এদিকে খাওয়া দাওয়া করতে পারি না। এটা না ভিজা না,
ও
থাক এইদিকে লাগবে না, থাক অমনি বসলে তো ভিজে যেত আমার নাইটিটা।
তো আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতেছি, কারণ আজকে বেশি ঠান্ডা লাগতেছে আর সোনা বাবা ঘুমিয়ে পড়েছে, যার জন্য ভাবলাম যে খাওয়া দাওয়াটা করেই নিই।
আর আজকে দুপুরে মা রান্না করেছিল আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট, তারপর পালং শাক বেগুনি, আর হচ্ছে শুকনা মাছ দিয়ে আলু বেগুনের তরকারি একটু ঝোল ঝোল করে রান্না করেছে। এখন শুধু রাত্রিবেলা গরম ভাত করলো আর একটা শুকনা মাছ ভাজলো, এগুলো দিয়ে আর কি খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে রাতের খাবার দিয়ে ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। কেমন ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো।